আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ রহমান রহিম। এম গিয়ে আজকে গিয়ে অন্য টপিক নিয়ে গিয়ে কথা বলতে গিয়ে যাচ্ছি যে গিয়ে এবং গিয়ে গিয়ে ওমান গিয়ে ওমান গিয়ে প্রবাসীদের জন্য সুখবর সুখবর আর গিয়ে এরকম গিয়ে সুখবর গিয়ে গিয়ে ওমান প্রবাসীদের জন্য ন গিয়ে আর গিয়ে কখনো গিয়ে গিয়ে আসে নাই এবং গিয়ে পায় নাই গিয়ে ওমান গিয়ে প্রবাসীরা এবং গিয়ে ওমান গে সরকার আর গে আর গে হাইতার বিন গে তারেক এক গে ওমান প্রবাসীদের জন্য কীরকম একটি সুখবর নিয়ে আসছে গে প্যাকেজ। এবং গে পাসপোর্ট যদি গে ব্লক হয়ে যায় এবং গে অন্য লোক দিয়ে ছুটাইতে পারবে না এবং গে কপিল গে দিয়ে গে পাসপোর্ট ছুটাইয়া ভিসা গিয়ে লাগাইতে গিয়ে পারবে। হ্যাঁ, এবং গিয়ে যারা যারা গিয়ে ওমানে নের গিয়ে ভিসা পতাকা নাই গিয়ে এবং এবং গিয়ে গিয়ে অবৈধ তো গিয়ে গিয়ে এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর পর্যন্ত তো তো যদি গিয়ে ওমানে এনে গিয়ে অবৈধ গিয়ে থেকে থাকে কে গিয়ে আপনারা ভিসা লাগাইতে গিয়ে পারবেন। হ্যাঁ হ্যাঁ গিয়ে কিনু জরিমানা গিয়ে ছাড়া এবং গিয়ে কিনু গিয়ে জরিমানা গিয়ে লাগবে না, না শুধু আপনার গিয়ে গিয়ে ভিসার গিয়ে টাকাটা গিয়ে লাগবে। হ্যাঁ, এরকম সুখবর যদি এদিকে ওমান প্রবাসীদের জন্য ন গিয়ে দিয়ে থাকে কে গে এটা পুরা ডিক্লার গে হয়ে গেছে যে গে আপনারা গিয়ে দেরি করবেন না, দেরি না করে এর গিয়ে আপনারা বিশাল গিয়ে লাগিয়ে নেন এবং গিয়ে কিনো গিয়ে দালাল গিয়ে চক্রের গিয়ে ফান্দে গিয়ে পড়বেন না। তাহলে দালাল চক্রের ফান্দে যদি গিয়ে আপনারা পড়েন গিয়ে আপনারা কিন্তু শেষ হয়ে গিয়ে যাবেন। বেন গিয়ে আমি গিয়ে বারে বারে গিয়ে বলতেছি যে কিন্তু আপনারা দালাল ধরে গিয়ে ইয়া করবেন না। দেখা গেছে গিয়ে আপনার আর গিয়ে পাসপোর্ট ব্লক দিয়া লাইছে, হ্যাঁ গিয়ে কপিল, হ্যাঁ গিয়ে অন্য দালাল গিয়ে বলল গিয়ে আমাকে তিনশো রিয়াল, চারশো রিয়াল, দুশো রিয়াল গিয়ে দাও, গিয়ে আমি ব্লক ছুটাই দেব। এটা কখনো সম্ভব না। অন্য লোক কেন গিয়ে আপনার পাসপোর্টের ব্লক ছুটাইতে গিয়ে পারবে না। না গিয়ে কেন পারবে না? না গিয়ে গে আগের কপিল যে বলক দিছে গে আপনার পাসপোর্ট গে আপনার গে গে আগের কপিল ছাড়া কেকুই গেগা বলক ছুটাইতে গেগা পারবে না। না কেন ন গেগা বলক ছুটাইতে গেলে তার গে সিঙ্গেচারের গে প্রয়োজন। হ্যাঁ, গে এই জন্য কিনো লোক বলক ছুটাইতে পারবেন না। আপনারা দয়া করে কিনো দালালের হাতে গিয়ে টাকা পয়সা দেবেন না। যারা যারা গিয়ে ভিসা নেয়, হ্যাঁ, এক বছর, দুই বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর গিয়ে পর্যন্ত তো আপনারা ভিসা গিয়ে লাগাই গিয়ে নেন, গিয়ে লাগিয়ে নেন, গিয়ে কোনো জরিমানা না গিয়া ছাড়া। হ্যাঁ, এই গিয়ে এরকম গিয়ে প্যাকেজ গিয়ে ওমান গিয়ে কখনো গিয়ে আসে না এই এবং গিয়ে কখনো দেয় নাই এরকম গিয়ে সুখবর। হ্যাঁ, আমার গিয়ে মনে হয় গিয়ে হায়তার বিন গে তারেক গে একজন গেগা গেগা মানবতার গে মানুষ এবং গেগা তার মন গে বড় ও গে অন্য অন্য কান্ট্রি এর গে সরকারের থেকে গে ওমান সরকারের মন গে বড়। তো সবাই গে আপনারা গে দোয়া করবেন গে হায়তার বিন গে তারেকের জন্য ন ও গে আল্লাহ জেনেও তাকে গেগা গেগা হায়াত দেয় এবং তার শরীর স্বাস্থ্য যেন গেগা ভালো গেগা রাখে। হ্যাঁ, গে গে এবং গেগা আপনারা আরেকটা গেগা কথা, হ্যাঁ, সবাই বলতেছে গে গেগা ওমানের ভিসা খুলবে বেন না, হ্যাঁ, এটা শোনা যাচ্ছে গে গে আইজও ডিক্লার হয় নাই, গেগা গে আইজও ঘোষণা হয় নাই ভিসা খোলা নিয়া। ভিসা খোলে কি না খোলে সন্দেহ তো আছে, গে না খোলার সম্ভাবনাই গে বেশি। হ্যাঁ, এই গে আপনারা কারো থেকে টাকা পয়সা জমা দিবেন না, দালালের গেগা ফান্দে পড়বেন না, দালাল চক্র থেকে গিয়ে আপনারা দূরে থাকবেন। গিয়ে এখন বর্তমানে গিয়ে গিয়ে ওমানে দালাল গিয়ে বেড়ে গেছে। হ্যাঁ, দালাল ধরে গিয়ে আপনারা বিদেশে গিয়ে আসবেন না, তাহলে গিয়ে আপনারা নিঃস্ব গিয়ে হয়ে যাবেন। এন গিয়ে বর্তমানে গিয়ে ওমানের এর পরিস্থিতি তেমন একটা গিয়ে ভালো না। হ্যাঁ, যারা আছে এ গিয়ে পুরান লোক তাদের তারা কিছুটা গিয়ে ভালো গিয়ে গিয়ে গেছে, নতুন লোকের জন্য একদম কে ঠিক গিয়ে হবে না। হ্যাঁ, এবং গিয়ে আপনারা গিয়ে যাচাই বাছাই করে গে গে ডাবল সে গে আপনারা গে ভিসা গে লাগিয়ে নেন। গে আমি গে এইবারের মতোই বিদায় নিচ্ছি। গে আবারও পরবর্তীতে গে দেখা হবে গে আপনারা আর গে মাঝে। গে আসসালামু আলাইকুম।